হ্যালো ভিউয়ার্স, মজাদার পিঠে নিয়ে চলে আসলাম। পাটিসাপটা সাদা ধবধবে একদম পাটিসাপটা পিঠে কিভাবে তৈরি করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য লাগছে আমার সাদা চিনি, উষ্ণ গরম দুধ আর চালের গুঁড়ো। এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি আর ময়দা নিয়েছি। সবগুলো উপকরণ এখন একসঙ্গে মিক্সড করব। এজন্য একটি বোল আমি নিয়ে নিব। তো পাটিসাপটা পিঠে খেতে কিন্তু সবারই ভালো লাগে, আর দেখতে যদি এরকম সাদা ধবধবে পিঠে হয় আরও কিন্তু ভালো লাগে। আপনারা চাইলে গরম দুধের পরিবর্তে, উষ্ণ গরম দুধের পরিবর্তে এখানে নিতে পারেন উষ্ণ গরম জল। তো ঠান্ডা জল দিলেও হবে, ঠান্ডা। তো এখানে আমি চিনি অ্যাড করে দিয়েছি প্রথমে, তারপর দিয়ে দিচ্ছি ময়দা। দিয়ে ভালোভাবে মিক্সারের সাথে মিক্সড করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে সবগুলো উপকরণ মিক্সড করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম, আর একটু লাগবে এর জন্য সেভাবে আমি দিয়ে দিলাম আরও চালের গুঁড়ো একটু। দিয়ে ভালোভাবে আপনারের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। সবগুলো উপকরণ মিক্সড হয়ে গেলে আমি এখানে দেখাবো এটার থিকনেসটা। দেখুন খুব ঘনও না, খুব পাতলাও না। তো এভাবে তৈরি করে নিতে হবে সাদা ধবধবে গোলা। আর এখানে আমি ক্ষীর করার জন্য দুধ বসিয়ে দিয়েছি, দুধটাকে ঘন করে জাল দিয়েছি আর কিছু চিনি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আবারও অনবরত নেড়ে এটাকে একদম পারফেক্টভাবে ক্ষীরটা তৈরি করে নিব। একদম ঘন করে জাল করে নিচ্ছি, দুধটা ঘন হয়ে এসেছে। ভালো করে জাল করে এটাকে একদম ক্ষীর তৈরি করে নিয়েছি, ঘন করে জাল দিয়ে দিয়ে শুকিয়ে দুধটাকে। একটি পাত্রে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটাকে আবারও পুনরায় হাতার সাহায্যে ফেটিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপর ঢেলে দিচ্ছি গরম অল্প একটু তেল ব্রাশ করার পরে ওখানে দিয়ে দিচ্ছি সবগুলো একটু একটু করে। দেওয়ার পরে ভালোভাবে একটু এটাকে ঘুরিয়ে একটা শেপের আকারে তৈরি করে নিব। ভালোভাবে শেপের মতন করে একটু তৈরি করে নিব লম্বালম্বি। তো উপর পাশে ভালোভাবে একটু শুকিয়ে গেলে তখন দিতে হবে ক্ষীরটা।
ভালোভাবে শুকিয়ে গেলে খুবই অল্প পরিমাণে আঁচ দিয়ে এটাকে করতে হবে, বেশি আঁচে করলে কিন্তু এটা লাল লাল হয়ে যাবে। তো এইভাবে উল্টে পাল্টে ক্ষীর দেওয়ার পরে পাটিসাপটা পিঠা এজন্য উল্টিয়ে উল্টিয়ে এটাকে তৈরি করে নিলাম, রেডি হয়ে গেছে। এখন একটি পাত্রে নামিয়ে নিব। এই তো, ধন্যবাদ।